আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য কিস পার্ক থেকে বাচ্চাদের অনেক সুন্দর কিছু ড্রেসের কালেকশন নিয়ে। সো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার।
এগুলো রিজনেবল প্রাইসের মধ্যে, সব অফারের প্রাইস।
রিজনেবল প্রাইসে মানে অফারে থাকবে। তো এটার বডি এরকম ডিজাইন, সাথে প্লাজো হবে, মানে ডিভাইডার।
জি,
তো এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা সাইজ হবে আপনার 2 থেকে নিয়ে আপনার 9 বছর।
2 থেকে নিয়ে 9 বছর পর্যন্ত। তো এটার প্রাইস পড়বে 500 টাকা।
প্রাইস হবে আপনার 500 টাকা,
ওকে, কালার আছে?
একটাই কালার।
একটাই কালার। আচ্ছা, 500 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা একটা হচ্ছে খুব সুন্দর টপ, সাথে আছে একটা ডিভাইডার এবং প্রিন্টের মধ্যে দেখতে খুব সুন্দর লাগছে, কালার কম্বিনেশনটাও সুন্দর। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা হবে 3 থেকে 8 বছর, 500 টাকা।
3 থেকে 8 বছর। দাম পড়ছে 500 টাকা। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা হচ্ছে টপসটা হোয়াইট কালারের মধ্যে হবে, এখানে সুন্দর করে স্টোন ওয়ার্ক আছে। ওয়াও, সাথে একটা গারারা, ওয়েস্টার্ন গারারা আর কি। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটাও হবে হলো আপনার 4 থেকে নিয়ে আপনার 8 বছর বাচ্চা।
4 থেকে নিয়ে 8 বছর বাচ্চাদের। এটার দাম কত পড়ছে?
এটা প্রাইস পড়ছে আপনার 500 টাকা।
500 টাকা। ওকে, এটার প্রাইস পড়বে। এটা আরেকটা ডিজাইন আছে, টপসটা হবে পিঙ্ক কালারের মধ্যে, এখানে সুন্দর করে ফ্লাওয়ার ওয়ার্ক আছে এবং সাথে আছে গারারা। এটা মানে ওয়েস্টার্ন গারারা। তো এটার প্রাইস পড়বে 500 টাকা।
এটা প্রাইস পড়বে আপনার 500 টাকা, দুইটা কালার হবে এটার মধ্যে।
দুইটা কালার, এটা খুব সুন্দর একটা পিঙ্ক কালার আছে, বডিতে ফ্লাওয়ার ওয়ার্ক এবং এটার সাথে প্রিন্টের একটা গারারা হবে। দাম কত পড়ছে ভাইয়া?
জি, এটা প্রাইস পড়ছে আপনার 500 টাকা।
500 টাকা। ওকে, আমরা নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ডিজাইনটা। এটাও মনে হয় গারারা, ওয়েস্টার্ন গারারা।
জি,
টপসটা হবে হোয়াইট আর ক্রপ টপ স্টাইলে, ঠিক আছে? শর্ট টপসের সাথে মিলিয়ে গারারাটা, মানে গারারাটা আছে। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা হবে আপনার 3 থেকে নিয়ে আপনার 6 বছর।
3 থেকে নিয়ে 6 বছর। দামটা পড়ছে এটা 500 টাকা।
এটা 500 টাকা।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটা ড্রেস আছে, এটা হচ্ছে টপস, গলা এরকম কুচি করা। এগুলোর কাপড় থেকে শুরু করে আপনার এই যে কাজের ফিনিশিং সবকিছু প্রিমিয়াম কোয়ালিটির, একদম 100% ফিনিশিং পাচ্ছেন। কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটাও হবে আপনার 3 থেকে নিয়ে আপনার 8 বছর বাচ্চা।
3 থেকে নিয়ে 8 বছর। ওকে, নেক্সট কালেকশন 500 টাকা।
এটা প্রাইস পড়বে আপনার 500 টাকা।
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার হোয়াইটের টপ, হোয়াইট কালারের মধ্যে একটা টপস আছে, বডিতে এরকম সুন্দর কাজ করা, সাথে এরকম একটা ডিভাইডার হবে, ভিতরে ইনার আছে। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটাও হবে আপনার 4 থেকে নিয়ে আপনার 8 বছর বাচ্চা, 500 টাকা।
8 বছর বাচ্চাদের। দামটা পড়ছে 500 টাকা। নেক্সট আরো কালেকশন আছে, যেমন এইটা, এটা হচ্ছে টপসটা আছে এবং এটার সাথে আপনারা পেয়ে যাবেন হচ্ছে একটা গারারা, ওয়েস্টার্ন গারারা আর কি এগুলো।
কারণ
এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা হবে হলো আপনার এই 2 থেকে নিয়ে আপনার 6 বছর।
2 থেকে নিয়ে 6 বছর বাচ্চাদের। এটা একটা আছে গোল্ডেন কালারের টপস, সাথে এরকম আছে 600 টাকা।
এটা প্রাইস পড়বে আপনার 600 টাকা। এই যে দুইটা কালার,
এই যে দুইটা colour, price only 600।
600।
Okay, next collection দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো বিয়ে, সেটা হচ্ছে এই ডিজাইনটা। এটা হচ্ছে টপস আছে, বডিতে কাজ করা, সাথে আছে খুব সুন্দর একটা স্কার্ট ডাবল লেয়ারের মধ্যে।
ওড়না আছে।
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়ছে হলো আপনার 550 টাকা, দুইটা কালার।
550। কত থেকে কত বাচ্চাদের?
এটা সাইজ হলো আপনার 1 থেকে নিয়ে আপনার 6 বছর।
1 থেকে নিয়ে 6 বছর বাচ্চাদের।
এই 550।
প্রাইসটা পড়বে হচ্ছে 550 টাকা। ওকে, আমরা নেক্সট কালেকশন দেখাবো।
ওড়নাও আছে এগুলোর সাথে।
ওড়নাও আছে সাথে বাচ্চাদের, মানে এগুলো মোটামুটি ছোট বাচ্চাদের।
আজকে যা দেখাচ্ছি ডিজাইন, কত থেকে কত বাচ্চাদের ভাই মোটামুটি?
এগুলো আপনার ওই 3 থেকে নিয়ে আপনার 8 বছর বাচ্চা।
3 থেকে নিয়ে 8 বছর বাচ্চাদের। এটার প্রাইস কত পড়ছে?
600 টাকা।
এটা 600 টাকা। কালার একটাই?
জি, কালার একটা।
ওকে, নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। নেক্সট এটা একটা ডিজাইন আছে, এটা খুব সুন্দর, হোয়াইটের মধ্যে টপসটা দেখতে পাচ্ছেন। আর ভিউয়ার্স, আমি বারবার একটা জিনিস বলছি, এগুলো কাপড় প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে সাথে স্কার্ট হবে, স্কার্ট টপসের সেট, কালার দুইটা, হোয়াইটের মধ্যে প্রিন্টের কালারটা একই থাকবে, জাস্ট টপসের কালারটা চেঞ্জ হবে, ঠিক আছে?
স্কার্ট হবে, দুইটা কালার হবে। জি, 500 টাকা।
প্রাইসটা পড়ছে এটা 500 টাকা। ওকে, আমরা নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা। এটা হচ্ছে গোল্ডেন ব্রাউন কালারের সাথে বটল গ্রিন কালার কম্বিনেশন, দেখুন অনেক বেশি সুন্দর। সাথে টপসটা হবে এইটা, প্রাইসটা পড়বে এটা।
ব্যাক সাইডে এটাও প্রাইস পড়বে আপনার 500 টাকা।
কালার দেখাচ্ছি, কালার হবে এটার কয়েকটা, তিনটা কালার, কালার কন্ট্রাস্টও চেঞ্জ হবে, যেমন এটা মেরুনের সাথে ব্ল্যাক, দেন এটা গোল্ডেনের সাথে বটল গ্রিন, আর এটা হচ্ছে সুরমা কালারের সাথে গোল্ডেন কালার কম্বিনেশন।
তিনটা কালার হবে। জি, আর এটা হলো আপনার এটা
প্রাইসটা পড়ছে এটা 500 টাকা,
তিনটা কালার হবে, 500 টাকা। সাইজ হবে আপনার এটা 2 থেকে আপনার 6 বছর।
2 থেকে 6 বছর বাচ্চাদের। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটাও খুব সুন্দর একটা টপস আছে, দেখুন এটার সাথে কি আছে, স্কার্ট আছে, প্রিন্টেড স্কার্ট।
স্কার্ট
কত থেকে কত বাচ্চাদের ভাইটা?
এটা হবে আপনার 3 থেকে 7,
3 থেকে 7 বছর বাচ্চাদের। দামটা পড়ছে এটা 500 টাকা।
500 টাকা।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে টপসটা, এখানে খুব সুন্দর করে আপনার ফ্লাওয়ার করা আছে এবং সাথে এটা হচ্ছে স্কার্টটা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর দেখতে। কত থেকে কত বাচ্চাদের?
এটা হবে আপনার 3 থেকে আপনার 7 বছর।
3 থেকে 7 বছর বাচ্চাদের। এটা টপসের কালার গুলো জাস্ট চেঞ্জ হবে, স্কার্টের কালার একটাই থাকবে।
জি, শুধু টপসের কালার, স্কার্টের কালার একটাই থাকবে।
দাম পড়ছে এটা 500 টাকা।
500 টাকা।
ভিউয়ার্স, এই 500 টাকা যেগুলো আমরা দেখাচ্ছি এগুলো কিন্তু মিনিমাম 1000-এর উপরে আপনাদের কিনতে হবে, কাপড়ের কোয়ালিটি এবং ফিনিশিং অনুযায়ী।
জি,
এটা আমি মুখের কথা না, আপনারা যদি দেখেন প্রত্যেকটার ফিনিশিং, কাপড়ের কোয়ালিটি একদম প্রিমিয়াম এবং সবগুলো হচ্ছে এত প্রিটি দেখতে, বাচ্চাদের কিন্তু খুবই ভালো লাগবে পরলে এবং কমফোর্টেবল হবে। দাম এটা 500 টাকা।
500 টাকা।
নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট এইটা একটা ডিজাইন আছে পেস্ট কালারের মধ্যে টপসটা, স্কার্টটা কন্ট্রাস্টে, ওয়াও কি কিউট দেখতে, কালার কম্বিনেশন এত সুন্দর। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
দুইটা কালার হবে। এটা হবে হলো আপনার এই 2 থেকে নিয়ে আপনার 6 বছর।
2 থেকে নিয়ে 6 বছর। জামের সাথে পেস্ট আর পেস্টের সাথে গোল্ডেন, 2 থেকে নিয়ে 6 বছর।
6 বছর।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা। এটা হচ্ছে হোয়াইট টপস, সাথে এরকম একটা ডিজাইন আছে, সাথে এটা একটা স্কার্ট আছে।
স্কার্ট
ওকে, কত থেকে কত বাচ্চাদের?
এটাও হবে আপনার 3 থেকে আপনার 8 বছর।
3 থেকে 8 বছর। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে টপস আছে, কোটি আছে, এই যে, আর টপসের ঘেরটা এত বেশি, সাথে আবার বেল্টও আছে, আলাদা করা যাবে।
কোটি, কোটিটা সম্পূর্ণ আলাদা। জি, লেগিংস আছে।
আচ্ছা, সাথে এটা একটা আছে সুন্দর একটা লেগিংস। কত থেকে কত বাচ্চাদের?
এটা হবে আপনার 2 থেকে আপনার 6 বছর।
2 থেকে 6 বছর। ওকে, নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা। এটা মনে হয় আমরা আগে একবার দেখেছিলাম, খুবই সুন্দর ডিজাইনটা, প্রচুর হিট।
জি জি, এটা হ্যাঁ হিট এটা।
এটার সাথে গারার আর কি, এটা ওড়না আছে।
গারার আছে, ওড়না আছে।
কত থেকে কত বাচ্চাদের?
এটা হবে হলো আপনার এই 2 থেকে নিয়ে আপনার 6 বছর।
2 থেকে নিয়ে 6 বছর। এটা হচ্ছে তিনটা কালার, রেড কালার, দেন আরেকটা কালার, আচ্ছা চারটা কালার টোটাল, রেড, অরেঞ্জ, আরেকটা কালার যেটা আছে সেটা হচ্ছে ইয়েলো কালার।
তিনটা কালার হবে এটার মধ্যে, চারটা কালার। ইয়েলো।
প্রাইসটা পড়বে এটা 500 টাকা।
এটা প্রাইসটা পড়বে আপনার 500 টাকা, 3 piece.
ওকে, আমরা Next 3 piece next কালেকশনটা দেখাচ্ছি।
লাস্ট
নেক্সট লাস্ট ওয়ান যে ডিজাইনটা দেখাবো এটার মধ্যে তিনটা কালার। এটা হচ্ছে আপনার টপসটা কাপ্তান স্টাইলে, হ্যাঁ, এই যে ভিতরে ইনার থাকবে, আর এটা হচ্ছে গারারা।
এটার মধ্যে তিনটা কালার, পাঁচ জি, জি।
এগুলো আসলে কি এখন যতটা প্রিটি দেখতে, বাচ্চারা পরলে কিন্তু আরো বেশি ভালো লাগবে। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা এটা সাইজ হবে হলো আপনার 2 থেকে নিয়ে আপনার 6 বছর।
2 থেকে নিয়ে 6 বছর। স্কাই কালার, দেন এটা গোল্ডেন কালার। আরেকটা কালার যেটা আছে এটা হচ্ছে সিভিট কালার, এই যে দেখুন সিভিট কালার।
এই যে
এবং আরেকটা কালার যেটা আছে সেটা হচ্ছে লাইট ইয়েলো কালার, সাথে প্রিন্টের কালারগুলো একটু চেঞ্জ হবে। প্রাইস একই 500 টাকা।
500 টাকা। জি।
সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে যাবেন কিডস পার্ক, যেটা হচ্ছে 3/68 লেভেল 3 ইস্টার্ন মার্কেট 4 তলাতে। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।